হ্যালো HSC দু হাজার পঁচিশ, যে যেখান থেকে দেখতেছেন আবারও Montola School আপনাদের স্বাগতম। আমরা গত লেকচারে পড়ছিলাম যে ধারার যোগফল নির্ণয়ের C প্রোগ্রাম কিভাবে হচ্ছে আমাদের করা লাগে। তো এটা ছিল আমাদের এই সি প্রোগ্রামটা। তো আমাদের গত লেকচারে হচ্ছে এই ধারাগুলোর যোগফল বের করার সি প্রোগ্রামটা কিভাবে করা হয় আমি সেই জিনিসটা দেখছিলাম। জাস্ট হচ্ছে সাত আট লাইনের হচ্ছে কোড লিখে আমি হচ্ছে ঘ নাম্বার যে প্রশ্নটা আসে, অর্থাৎ এই যে ধারার যোগফল, এটা কিন্তু সবগুলো বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। প্রত্যেক বছরে কোনো না কোনো বোর্ডে হচ্ছে এই ধারার যোগফলের সি প্রোগ্রামের প্রশ্ন হচ্ছে দিয়ে দেয়। যদি আমাদের এরকম ধারা দেয়া থাকে এবং যদি বলে যে উদ্দীপকের ধারাটা নির্ণয়ের একটা সি প্রোগ্রাম লেখো, এভাবে যদি কোন লুপটা ব্যবহার করে হচ্ছে এই ধারাটার যোগফল বের করতে হবে এটা যদি দিয়ে না দেয়, তাহলে সেক্ষেত্রে আমরা ফর লুপটা ব্যবহার করে হচ্ছে আমরা এই ধারাটার যোগফল বের করব। এবার মাঝে মাঝে এই টাইপেরও প্রশ্ন করে যে হচ্ছে এই ধারাটা একটা দিয়ে দিল, যে কোনো একটা ধারা দিয়ে দিল, ধারা দিয়ে দেওয়ার পরে বললো যে এই ধারাটা যোগফল while loop এর মাধ্যমে বের করো, বা এই ধারাটার যোগফল do while loop ব্যবহার করে সি ভাষা একটা প্রোগ্রাম লেখো। তাহলে আপনি খেয়াল করেন আমাদের এই ধারাটার যোগফল আমাদের শুধুমাত্র ফর লুপ না, শুধুমাত্র ফর লুপ না, আমরা ইচ্ছা করলে while loop এবং আরেকটা লুপ আছে do while loop, এই তিনটা লুপ আছে, এক দুই তিন। তাহলে আমরা দেখছিলাম ফর লুপের মাধ্যমে এই ধারাটার এই ধারাগুলোর যোগফল কিভাবে হচ্ছে আমরা বের করি সি সি ভাষার প্রোগ্রাম দেখে। আমরা while loop এবং do while লুপের মাধ্যমে কিন্তু ধারাগুলোর যোগফল আমরা বের করতে পারি। আজকের লেকচারে আমরা দেখব এই যে while loop এবং do while লুপের মাধ্যমে কিভাবে একটা ধারা যদি দিয়ে দেয়, এই ধারাটার যোগফল কিভাবে হচ্ছে আমরা বের করব, তার সি ভাষার প্রোগ্রামটা কিভাবে সেটা আমরা দেখব। আসলে এই জায়গায় নতুন কিছু আসলে পরিবর্তন করা লাগবে না। আমরা যদি আগের যে ফর লুপটা যদি বুঝে থাকি, এই ফর লুপের এই জায়গাটাতে কিছু পরিবর্তন করলে আমরা এই যে যে কোনো ধারার হচ্ছে যোগফল বের করার সি ভাষার প্রোগ্রাম হচ্ছে আমরা লিখতে পারবো আর কি। জাস্ট এই ফর লুপটার আমরা পরিবর্তন করব, তার মানে আগের সবকিছু জিনিসই ঠিক থাকবে। আমরা গত লেকচারে যেগুলো পড়ছি, আমরা গত লেকচার যারা দেখি নাই আমি আপনাদের অনুরোধ করব আগের লেকচারটা দেখে এসে তারপরে লেকচারটা আপনারা দেখবেন, না হলে হচ্ছে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন না। এই আগের লেকচারের যে ভিডিওটা, এটা হচ্ছে ইউটিউবে আমরা এটা প্লেলিস্ট আকারে দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে তারপর হচ্ছে আপনারা এই ভিডিওটা দেখবেন। তো আসলে দেখেন যে জিনিসটা বলতেছিলাম, এই ফর লুপের একটু জাস্ট চেঞ্জ করলে হচ্ছে আমরা এই ধারাগুলোর যোগফল while loop আর হচ্ছে do while লুপের মাধ্যমে আমরা করতে পারবো। ওকে, তো এবার আমরা আসি প্রথমে while লুপের মাধ্যমে আসলে কিভাবে হচ্ছে আমরা এই ধারাগুলোর যোগফল আসলে বের করতে পারি। তো এটা যে কোডটা দেওয়া আছে এটা হচ্ছে এই চট্টগ্রাম দুই হাজার তেইশ গত ক্লাসে যেটা আমরা করছিলাম, এইটার সি প্রোগ্রামের ভাষাটা অর্থাৎ সি প্রোগ্রামটা হচ্ছে আমরা এই জায়গায় করা আছে এই জায়গায়। আমরা কি করব, এটারে জাস্ট একটু চেঞ্জ করে হচ্ছে আমরা while loop মাধ্যমে কিভাবে হচ্ছে ধারাটার যোগফল বের করা যায় সেই জিনিসটা দেখবো, আর বাদ বাকি সবকিছু ঠিকঠাক থাকবে। এবং এটা এই দুই তিন চার পাঁচ ছয় যে ধারাগুলোর যোগফল আমরা গত ক্লাসে করছিলাম এগুলো সবগুলোর ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য, জাস্ট এই ফর লুপের ওই জিনিসটাই আমরা চেঞ্জ করব, আর বাদ বাকি সবকিছু ঠিক থাকবে। তাহলে এই কোডটা এই এক নাম্বার যে ধারাটা দেওয়া আছে চট্টগ্রাম দুই হাজার তেইশ, এই ধারাটা আর C programming কোডটা যে লেখা আছে, আমরা এটাই হচ্ছে বুঝে, আমরা যদি এটা বুঝি তাহলে দুই তিন চার পাঁচ ছয় এগুলোর ক্ষেত্রেও একই জিনিসই প্রযোজ্য আর কি। এবার আমরা আসি while loop মাধ্যমে আসলে এই ধারাটার যোগফল কিভাবে আমরা বের করব। সেটা ফর লুপের মাধ্যমে দেওয়া আছে, আমরা এই ফর লুপটাকে চেঞ্জ করে হচ্ছে আমরা while loop মাধ্যমে আসলে আমরা এই ধারাটার যোগফলটা বের করব। তো আমাদের প্রথম যে কাজটা করা লাগবে, while loop এবং do while লুপের হচ্ছে গঠনটা হচ্ছে আমাদের আগে বোঝা লাগবে। আমরা গঠন গঠন আগে দেখি, প্রথম এক নম্বরটা দেখি while লুপের গঠন। সো while লুপের গঠনটা হচ্ছে এরকম, while ওয়ার্ডটা আমি লিখবো, দেন হচ্ছে first bracket open, first bracket close, তারপর হচ্ছে আমি কি করব, এই জায়গায় হচ্ছে একটা শর্ত দেয়া থাকে, শর্ত দেয়া লাগবে আমাদের। এই শর্তটা এটার পরে হচ্ছে আমি কি করব, second bracket open, second bracket close. আচ্ছা, এটা হচ্ছে আমার while লুপের হচ্ছে গঠন। এটার জিনিসটা কি, while এই শর্তটা যতক্ষণ পর্যন্ত সত্য হবে সে ভিতরে ঢুকে আমি এই যে এই ভিতরে যে জিনিসটা হচ্ছে দিব সে ওই কাজটা সে বারবার করতে থাকবে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত এই সত্যটা সত্য হবে, ট্রু হবে, ততক্ষণ পর্যন্ত সে করতে থাকবে। এই সত্যটা একবার হচ্ছে মিথ্যা হয়ে গেলে সে আর ভিতরে ঢুকবে না, অর্থাৎ কাজটা বন্ধ করা, কাজটা করা সে বন্ধ করে দেবে। লুপ জিনিসটাই হচ্ছে একই কাজ বারবার করা। আচ্ছা, আর দুই নাম্বার যদি আমি do while লুপের যদি গঠনটা দেখি তাহলে কি হবে, আমি এরকম একটা ডু লিখলাম, লেখার পরে ছোট হাতের, এগুলো কিন্তু ছোট হাতেরই লেখা লাগবে, C প্রোগ্রাম হচ্ছে কেস সেন্সিটিভ, আমি যদি এটার জায়গায় বড় হাতের ডি দিই তাহলে কিন্তু ভুল হবে। আচ্ছা, ডু, তারপর হচ্ছে দ্বিতীয় বন্ধনী ওপেন, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, দ্বিতীয় বন্ধনী ক্লোজ হওয়ার পরে আমি হচ্ছে while যে ওয়ার্ডটা আছে আমি লিখবো while, তারপর এরকম হচ্ছে first bracket open, first bracket close, এই জায়গায় হচ্ছে আমার শর্ত একটা থাকবে, এবং শেষে কিন্তু আমাদের অবশ্যই do while লুপের ক্ষেত্রে একটা সেমিকোলন আমার দেয়া লাগবে। তাহলে এটার জিনিসটা কি, নামের ভিতরে আপনারা দেখতেছেন do while, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এটা সত্য হবে এ ভিতরের কাজটা সে ডু করবে, অর্থাৎ করতে থাকবে। এই যে এই এই ভিতরের কাজটা, এই second bracket open, second bracket close, এই ভিতরে আমি যা করব সেই কাজটা বারবার ডু করবে, বারবার করবে, যতক্ষণ পর্যন্ত এই সত্যটা কি হবে, ট্রু হবে। এই সত্য যখন হচ্ছে একবার মিথ্যা হয়ে যাবে গা, সে এটা করা ভিতরের কাজটা করা বাদ দেবে, অর্থাৎ একই কাজ যে করতেছিল ওই কাজটা সে করা বাদ দেবে আর কি। তা আশা করি while loop এবং do while লুপের গঠন এবং কিভাবে কাজ করে সেই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। এবার আমি প্রথমে আসি while loop দিয়ে হচ্ছে এই যে এই এক নম্বর ধারার যে যোগফল যোগফল বের করার যে হচ্ছে প্রোগ্রামটা আছে, এটা আমি কিভাবে while loop মাধ্যমে করতে পারি সেই জিনিসটা দেখব। দেন হচ্ছে আমরা পরে do while loop দিয়ে কিভাবে করা যায় সেই জিনিসটা আমরা পরে দেখব। ওকে, সো এই জায়গায় একটু আসেন, এটা আসলে জাস্ট এতটুকু জায়গায় একটু চেঞ্জ করলে আমরা এই ধারার যোগফলটা while loop মাধ্যমে করতে পারি। কিভাবে? আমরা যদি আগের ক্লাসের ফর লুপের এই জিনিসটা যদি বুঝে থাকি তাহলে আমার প্রথম কাজটা কি করা লাগবে দেখেন, ফরের জায়গায় আমি কি করব, অর্থাৎ ফর লুপকে আমি কি করব while লুপে রূপান্তর করতেছি। ফরের জায়গায় আমি এই জায়গায় লিখবো হচ্ছে while while। এবার খেয়াল করেন while এই জায়গার ভিতরে কি থাকবে, শুধু শুধু শর্ত থাকবে। তার মানে আমি শুধু এই জায়গায় এই যে শর্তটা যেটা আছে এই শর্তটাই হচ্ছে আমি ভিতরে রাখবো। আর এটাকে কি করব, আমি while লুপের জাস্ট এক ধাপ উপরে হচ্ছে আমি এই জিনিসটা নিয়ে যাব। তার মানে সেক্ষেত্রে কি হবে, আই সমান পাঁচ, অর্থাৎ এই যে এই ধারাটার প্রথম পদটা কত থেকে শুরু হচ্ছে, আমি আই সমান পাঁচকে তার বাইরে নিয়ে গেলাম জাস্ট এক ধাপ উপরে। তাহলে এটা আমি এখান থেকে মুছে দিই। দেন তারপরে যে কাজটা করব, আমার এই আই সমান I plus five এই যে ধারাটা কত করে বাড়তেছে, সাধারণ অন্তর্গত পাঁচ, পাঁচ সাথে পাঁচ যোগ করতেছে দশ, দশের সাথে পাঁচ যোগ করতেছে পনেরো, পাঁচ পাঁচ করে বাড়তেছে। তার মানে আমার এই যে এই বৃদ্ধি করানো যেটা আছে এটা হচ্ছে আমি এই সাম সমান সাম প্লাস I এটার নিচে হচ্ছে নিয়ে যাব। তাহলে আই সমান I plus পাঁচ সেমিকোলন। তাহলে এটা আমি এই জায়গা থেকে মুছে দিই। তাহলে দেখেন এই জায়গায় কি থেকে গেল, শুধুমাত্র শর্ত। এই যে হোয়াইলের এই জায়গার ভিতরে কি থাকবে, শুধু শর্ত থাকবে। তাহলে এই যে শর্তটা এই জায়গায় আমি রেখে দিলাম। আচ্ছা, তাহলে এটাকে আমি একটু একটু সাজাই লিখি, একটু কাছে নিয়ে আসি, I less than or equal দুইশো। এই যে আমার হয়ে গেল while লুপের মাধ্যমে এই ধারাটার যোগফল নির্ণয়ের C program. জাস্ট ফর লুপটাকে আমি কি করছি, আমি while লুপে রূপান্তর করছি। আই সমান ফাইভ এই জিনিসটা আমি বাইরে নিয়ে গেছি, আর এই পাশে যে ধারার যে যোগফলটা কত করে বাড়তেছে এটা আমি সাম সমান সাম প্লাস I তার নিচে নিয়ে গেছি, অর্থাৎ এই while loop close করার একটু আগে হচ্ছে আমি এটাকে রাখলাম। এবার যদি ব্যাখ্যা করি এক মিনিটে তাহলে কি হবে দেখেন, আই সমান পাঁচ হবে, তারপরে লাইনে যাবে পাঁচ দুইশো থেকে ছোট কিনা চেক করবে এই শর্তে, পাঁচ দুইশো থেকে ছোট সে ভিতরে ঢুকবে। সাম আগে ছিল কত, যোগ কোনো কিছু যোগ না যোগ না করার আগে সাম ছিল জিরো, ওই জিরোর সাথে পাঁচ যোগ করবে, তারপরে লাইনে আসবে পাঁচের সাথে পাঁচ যোগ করবে, অর্থাৎ দশ হবে। দশ হওয়ার পরে সেই জায়গায় চলে যাবে, আবার দশ দুশো থেকে ছোট কিনা সে চেক করবে, সত্য যদি হয় সে ভিতরে যাবে, ভিতরে গিয়ে হচ্ছে আবার দশ যোগ করবে, তারপরে আবার পাঁচ বাড়াই দেবে, পাঁচ বাড়ানোর পরে পনেরো হবে, এভাবে যাবে পনেরো দুশো থেকে ছোট ভিতরে ঢুকবে যোগ করবে। এবার সে যোগ করতে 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 দেন পরে যখন দুইশো পাঁচ হয়ে যাবে, দুইশো পাঁচ হয়ে যাওয়ার পরে হচ্ছে সেই জায়গায় যাবে, যাওয়ার পরে দুইশো পাঁচটা দুইশো থেকে, অর্থাৎ দুইশো পাঁচ যখন চলে যাবে, দুইশো পাঁচটা দুইশো থেকে ছোটও না, দুইশো পাঁচটা দুইশোরও সমানও না, সে ভিতরে ঢুকবে না, এই শর্ত মিথ্যা হয়ে যাবে, সে বের হয়ে চলে আসবে। বের হয়ে চলে আসার আগে সামের ভিতরে কিন্তু সবগুলো, অর্থাৎ এই যে পাঁচ থেকে দুইশো সবগুলো যোগ করে কিন্তু ওই যোগফলটা ওই জায়গায় রেখে চলে যাচ্ছে। তো এই দুইশো পাঁচের ক্ষেত্রে যখন মিথ্যা হয়ে যাবে সে বাইরে আসবে, বাইরে আসার পরে এই জায়গা থেকে বাইরে আসার পরে প্রিন্ট এফ এ ওই যে যে জায়গায় যোগফলটা রেখে যাচ্ছে ওই যোগফলটা যদি আমি এই প্রিন্ট এফ ফাংশনে যদি আমি দিয়ে দিই তাহলে কি করবে, আমার এই ধারাটার যোগফলটা সে আউটপুট হিসেবে সে প্রদর্শন করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে while loop এর মাধ্যমে আসলে আমরা যে ধারাটার যোগফল কিভাবে বের করতে পারি। নতুন কিছু না, জাস্ট আগের যে ক্লাসের ফর লুপটাই আমি জাস্ট দুইটা জায়গায় চেঞ্জ করছি। আই সমান ফাইভ কে হচ্ছে বাইরে নিয়ে গেছে, আর I equal I plus five কে কি করছে এটার নিচে নিয়ে গেছে, অর্থাৎ এই যে while loop শেষ হওয়ার উপরের লাইন হচ্ছে আমি নিয়ে গেছি, এতটুকু হচ্ছে চেঞ্জ। তো সুতরাং কি আগের যে কোডটাই আছে এই কোডটাই হচ্ছে, বাদ বাকি সবকিছু সেম, জাস্ট এই জায়গাটাই চেঞ্জ। তো সুতরাং আমাদের এই while loop এই যে আমাদের while loop মাধ্যমে যে ধারার যোগফলটা আমরা বের করছি এটা আসলে নতুন কিছু না আর কি, ফর লুপটাই হচ্ছে আমি জাস্ট মডিফিকেশন করছি, চেঞ্জ করছি। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আসি do while loop মাধ্যমে যদি করতে দেয় তাহলে আমরা কিভাবে করব। ধরেন এই যে প্রোগ্রামটা দিল, তারপরে বলল উদ্দীপকের এই প্রোগ্রামটি do while loop মাধ্যমে সি ভাষায় একটি প্রোগ্রাম লেখা হয় ধারাটা যোগফল যোগ যোগফলটা বের করার জন্য আর কি। আমরা while লুপটা আমরা বুঝতে পারছি। এবার দেখেন এই জিনিসটা জাস্ট আমি এই জায়গাতেই চেঞ্জ করব, আর নতুন কোনো কিছু চেঞ্জ করা লাগবে না। এটাও আসলে একই রকম, সবগুলো জিনিস আসলে জাস্ট একটু হালকা চেঞ্জ করলে হচ্ছে আমরা এই কাজটা করতে পারি। আমরা এই কাজটা প্রথমে কি করবো, দেখেন ডু, এই দুটা আমি এই যে বন্ধনী যেটা আছে না, এই দুটা আমি এই জায়গায় নিয়ে গেলাম ডু. ওকে, তাহলে এই দুটা নিয়ে যাওয়ার পরে দেখেন এই যে দু, এই প্রথম bracket, second bracket open, second bracket close, second bracket close এর পরে দেন কি শব্দ আছে while। তাহলে আমি কি করব, এই হোয়াইলটা আমি এই জায়গায় নিয়ে যাই, while এই জায়গায় কি থাকবে, শর্ত দেয়া থাকবে। তাহলে আমি কি করব, জাস্ট সিম্পলি এই শর্তটা আমি এই জায়গায় নিয়ে আসব, এই শর্তে হচ্ছে নিয়ে আসব। তাহলে I greater than or equal কত, দুইশো। তাহলে আমি এই শর্তটা এই জায়গা থেকে মুছে দিচ্ছি। আর তো খেয়াল করেন এই যে এর ভিতরে দুইটা জিনিস আছে, দুইটা জিনিস কি কি, আই সমান এটা যে সাম সমান sum plus I semicolon, I সমান I plus five semicolon, এটার পরে হচ্ছে আমার অর্থাৎ এটা হচ্ছে এই যে দু এই বন্ধনীর ভিতরে এই দুইটা জিনিস যেরকম আছে এভাবে থাকবে আর কি। তো আচ্ছা, আমার সবার শেষে কিন্তু এই do while সিনট্যাক্সের ক্ষেত্রে দেখেন এই শর্তের পরে কিন্তু সেমিকোলন মাস্ট দেওয়া লাগবে, নাহলে কিন্তু জিনিসটা ভুল হবে আর কি। তো এই হচ্ছে আমার হয়ে গেল do while লুপের মাধ্যমে এই ধারাটার যোগফল নির্ণয়ের C প্রোগ্রাম আর কি। আমরা আসলে যদি একটু সামারি করি যে পুরো জিনিসটা, আমরা আগের ক্লাসে যে ফর লুপের মাধ্যমে যে ধারাটার যোগফলটা বের করছি, ওই ফর লুপটাই হচ্ছে আমি দুইটা জায়গায় চেঞ্জ করে while লুপে হচ্ছে আমি ধারাটার যোগফল বের করে সেই প্রোগ্রামটা করলাম। আবার এই সেম জিনিসটাই হচ্ছে আমি আবার do while লুপের মাধ্যমে জাস্ট এই জায়গায় শর্তটা হচ্ছে while শব্দটা এই জায়গায় নিয়ে আসলাম, তারপরে হচ্ছে এই জিনিসটাতে শর্ত যে আই সমান I less than সমান দুশো জিনিসটা নিয়ে আসলাম, আর বাদ বাকি সব জিনিস কিন্তু সেমই থাকলো আর কি। আসলে দেখেন জিনিসটা আসলে ইজি, ঘুরে ফিরে এই কোডগুলো জাস্ট অতটুকু জায়গায় হচ্ছে চেঞ্জ, আর কিছু না। তো দুই তিন চার পাঁচ ছয় এদের ক্ষেত্রে এগুলো তো আমরা টাইপ ওয়ান দেখছিলাম, টাইপ ওয়ানের ক্ষেত্রে সেম থাকবে, এবং টাইপ টুর ক্ষেত্রে গত ক্লাসে যেগুলো দেখছিলাম ফর লুপের ওই জায়গাতে হচ্ছে জাস্ট অতটুকু পরিবর্তন করে আপনারা ওই যে ধারার যোগফলগুলো while loop এবং do while লুপের মাধ্যমে আমরা ধারার যোগফল নির্ণয়ের সেই প্রোগ্রামটা আমরা করতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে আমরা পরবর্তী একটা লেকচারে আমাদের খেয়াল করেন এটা type one type two, okay. So আরেক ধরনের টাইপের হচ্ছে ধারার যোগফল বের করতে দেয়, কিরকম সেটা ধরেন একটা ধারা দিল, ধারা দিয়ে দেওয়ার পরে তারা বলল ধারাটার প্রথম দশটা পদ নির্ণয়ের C প্রোগ্রাম লেখো, ধারাটার প্রথম পাঁচটা পদ নির্ণয়ের C প্রোগ্রাম লেখো, ধারাটার প্রথম তিরিশটা পদ নির্ণয় করার C প্রোগ্রাম লেখো আর কি। তো দেখেন এই জায়গায় কিন্তু সবগুলো ধারার যোগফল বের করার C প্রোগ্রাম আমাদের করতে দিয়েছে। আর ওইটা কি ছিল, প্রথম দশটা পদ, প্রথম পাঁচটা পদ, প্রথম ছয়টা পদ নির্ণয়ের আমাদের ধারার যোগফল বের করার C প্রোগ্রাম হচ্ছে বের করতে দেয়। সো ওই টাইপের যে প্রশ্ন এটা আমরা নেক্সট ভিডিওতে দেখবো। তা আপনারা এই জিনিসটা একটু চর্চা করবেন। তা আশা করি আপনারা হচ্ছে এই জিনিসটা যদি পরীক্ষায় আসে এই জিনিসটা আপনারা পারবেন, এবং হচ্ছে ঘ নাম্বারের যে প্রশ্ন চার, এই চার হচ্ছে আপনারা পাবেন। ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা, দেখা হবে তৃতীয় নাম্বার টাইপের ওই প্রশ্নে। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা।